ব্যক্তি যে হোক না কেন, সে যদি কোরআন হাদিসের বিরোধিতা করে, আমার নবীর বিরুদ্ধে চলে যায়, আমি তাকে আমার পায়ের ধুলার সমান মনে করতে পারি না। একজনকে সাপোর্ট করি, সে যদি এটা ইমানের আপনার বিপরীত বলে, কোরআনের বিপরীত বলে, তারপরে আমরা তাকে প্রমোট দিয়ে থাকি। না, এটা কোনো মানুষের কালচার হতে পারে না। এই জন্য আল্লামা শায়েখ নুরুল ইসলাম ফারুকী, আপনারা জানেন, দেখেছেন টিভির পর্দায়, উনি জীবন দিয়া দিছে, তারপরেও বাতিলের কাছে মাথা নত করে নাই। এই জন্য উনি একটা কথা বলতেন, একটা রাস্তার মুচি, রাস্তার চাকর যদি আমার রসুলের প্রেম তার অন্তরে থাকে, সে যদি ইমানদার হয়, আমি তাকে আমার মাথার তাজ মনে করি। আর যদি বড় শায়েখ হয়ে যায়, বড় মানুষ হয়ে যায়, কিন্তু আমার রসুলের প্রেম না থাকে, ইমান যদি তার অন্তরে না থাকে, আমি তার পায়ের ধুলাও মনে করি না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সেই সুবাদে আমাদেরকে থাকতে হবে। কে কি বলল, কোন শায়েখ কে কতটুকু মানবতার কাজ করলো, মানবতার কাজ এক জিনিস আর ইমান হলো আরেক জিনিস। দুনিয়াতে ভালো কাজ করছেন আলহামদুলিল্লাহ, কিন্তু ইমান আর এটা তো এক না। আপনার আকীদা তো ঠিক করতে হবে। আমাদের আকীদা হলো আল্লাহর রসুল পৃথিবীর জমিনে যখন আল্লাহ পাক সৃষ্টি করেছেন, তখন নবী হিসাবে আল্লাহ পাক সৃষ্টি করেছে, ঠিক কিনা বলেন? 40 বছর পরে তা প্রকাশ পেয়েছে নবুয়তি, এটাই হলো সহি। কিন্তু আপনি যদি বলেন যে 40 বছরের আগে নবী ছিলেন না, তাহলে আপনার ইমানই তো নাই। আপনি ভালো কাজ কইরা কি লাভ হইব? কিন্তু বর্তমানে আমি কেন এই আলোচনাটুকু করলাম, আমাদের জরুরি ইমান বাঁচানো জরুরি। এই বিষয় নিয়ে এখন অনলাইনে, অফলাইনে, ইন্টারনেটে এখন শুধু তুলপাড় সৃষ্টি হয়ে গেছে। এই জন্য আমাদের দায়িত্ব হলো আমাদেরকে সঠিক মেসেজ দেওয়া, মানুষদের কাছে পৌঁছিয়ে দেওয়া। আপনি একজনকে ভালোবাসতে পারেন, তাই বলে কি উনি ভুল বলবে আপনি সাপোর্ট করবেন না? হতে পারে না। আপনারা আমাকে ভালোবাসেন, কিন্তু আমি যদি ইসলামের বিরুদ্ধে কথা বলি, আমি যদি ইমানের বিপরীত কথা বলি, আপনারা আমাকে সাপোর্ট করবেন না। ব্যক্তি বড় না ইমান বড়? কথা বলেন ঠিক কিনা? ব্যক্তি বড় না ইসলাম বড়? এই জন্য আমাদেরকে সঠিকটা বুঝতে হবে। একজন লোক সে আপনার রং করতেই পারে, মানুষ মাত্রই ভুল, কিন্তু আপনি যদি তার এই ভুলটাই আপনি প্রমোট করে দেন তাকে ভালোবাসার কারণে, না, হতে পারে না। ভুল স্বীকার করতে হবে, কারণ আল্লাহ বলেছেন, আমার বান্দা বান্দি যখন ভুল করে মাফ চায়, আমি আল্লাহর কাছে তওবা করে আমি আল্লাহ তো মাফ করে দিই। কিন্তু আমরা ভুল স্বীকার করতে চাই না, শুধু আমাদেরকে নিজেকে নিজে অনেক বড় মনে করি আমরা। এই জন্য এইগুলো আমাদেরকে করতে হবে না। আমরা যদি ভুল করি আমরা মাফ চাইবো আল্লাহর কাছে। এই জন্য আমি কেন বলতেছিলাম, আল্লাহ বলেন, মাই ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা আমি আল্লাহর রাসূলের, আমার আল্লাহর হাবিবের অনুসরণ অনুকরণ করবে, তারা যেন আমি আল্লাহকেই অনুসরণ করলো। সুবহানাল্লাহ।
আমি আল্লাহ তার প্রতি রাজি খুশি হয়ে যাই। এখন আল্লাহ বলছে রসুলের আনুগত্য করার জন্য, কিন্তু আমরা বলি রসুল 40 বছরের আগে নবী ছিলেন না। কিন্তু আবু হুরায়রা, তিরমিজি শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, উনি রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কখন থেকে নবী? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহ এক জায়গায়, দেহ এক জায়গায় গড়াগড়ি খাচ্ছে, একত্রিত হয় নাই, তখন থেকেই আমি নবী, নবী ছিলাম। সুবহানাল্লাহ। এখন বড় সাহেব যদি বলে 40 বছর পরে নবী, আমরা কি এটা মানবো? কি বলে, এটা কি মানতে পারি? এটা যারা মানবে তাদের ঈমান থাকবে না। 40 বছর পরে নবুয়তি প্রকাশ পেয়েছে, তা সত্য, এটা আমাদেরকেও তো বলতে পারি, এটাও হাদিস রয়েছে। 40 বছর পরে রসুলের উপর ওহী নাজিল হয়েছে, নবুয়তি প্রকাশ পেয়েছে, কিন্তু রসুল সৃষ্টি থেকে নবী। এটাই হলো আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। এটা সমস্ত মুমিন মুসলমানের আকীদা হওয়া উচিত। আমার ভাইরা বন্ধুরা, গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। কেন আমরা নবী নবী করি? কেন আমরা নবীর গুণগান গাই? কারণ আল্লাহ মানার নাম শুধু ঈমান না, ঈমান না। আল্লাহর নবীকে পরিপূর্ণভাবে মানার নামই হলো ঈমান। অর্ধেক মানলেন, অর্ধেক মানলেন না, এটা তো ঈমানদারের খাসালত না, এটা মুমিনের বৈশিষ্ট্য না। এই জন্য আমি বলবো যে আল্লাহর রসুলকে মেনে আল্লাহ রসুলের সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করতে হবে। আমার ভাইরা বন্ধুরা, গভীর মনোযোগ। আল্লাহ নবী দু জাহানের বাদশা নবী বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। সমস্ত নবী রাসূলগণ যারা পৃথিবীর সৃষ্টি থেকে শেষ পর্যন্ত যত নবী রাসূলগণ এসেছে, আল্লাহ নবী বলে গিয়েছেন, এই পৃথিবীর জমিনে আমি নবী হইলাম শেষ নবী, আর পরে আর কোনো নবী আসবে না। আর সমস্ত নবীগণদের ওয়ারিস হলো আলেম উলামারা। এই জন্য আলেম উলামাদের কথা আমরা শুনি, কিন্তু